নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ সকালের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি খুব ভালো লাগবে। সকালবেলা আমাদের পুজো সম্পন্ন হয়ে গেছে। আমাদের গোপুসোনা সব রূপোর গয়না পরেছে। রূপোর গয়না পরে কেমন লাগছে গোপুসোনাকে একটু জানাবেন তো, আমার তো ভীষণ ভালো লাগছে। সকালবেলা জলখাবারে হয়েছে আমাদের গাজর আলু ভাজা আর রুটি। রুটিটা মাখন দিয়ে মাখিয়ে রেখেছি, আমাদের খাওয়া হয়ে গেছে মায়ের জন্য। মা গেছে আমার বাবার বাড়ি। চাল কুমড়ো শাক নিয়ে এসছে আমার মা। দুরকম রেসিপি হবে, আপনাদের সাথে শেয়ার করব। একটা পাতার বড়া করব আর একটা শাক এমনি রান্না করে খাবো। চাল কুমড়ো শাক খেতে আমার দারুণ লাগে, অনেক দিন খাওয়া হয় না। কত সুন্দর গাছ থেকে টাটকা কেটে দিয়ে গেছে, এর মতো শান্তি আর নেই। আমার সিঁড়ির ঘর থেকে বাইরের ভিউটা কত সুন্দর দেখুন, কত সুন্দর ফুল ফুটে আছে। এই দেখুন কি দারুণ লাগছে না? এইখান থেকে ভিউ নিলে না খুব সুন্দর আসে। এই জবা গাছটা কত সুন্দর, মানে লাল টকটক হয়ে আছে, সবুজের মধ্যে লাল কম্বিনেশনটা দারুণ। আর এই দিকে হচ্ছে গিয়ে আমার আর একটা ফুল গাছ, এই যে ধুতরা ফুল এপাশে রয়েছে, কিন্তু এপাশ ভিডিওটা ঠিক নেওয়া যাবে না। দেখুন কত সুন্দর ভিউ। এবার যাচ্ছি আমি গাছ বসাতে। এই যে আমাদের ওপরের ঘর, এগুলো এগুলো এখনও কমপ্লিট হয়নি। সব ভিজে জামা কাপড় এখানে মেলে রেখেছি। এই ঘরটা আমাদের পুট্টি হয়ে গেছে, কিন্তু রং টং কিচ্ছু হয়নি। এই দেখুন এখানেও একটা ক্যাকটাস গাছ, আর সব ভিজে জামা কাপড় এখানে ঝুলছে। এখন বৃষ্টি হচ্ছে না, কাল রাত থেকে পুরো বৃষ্টি বৃষ্টি। আর ওপরে এই আমি কটা গাছ রেখেছি, এই গাছগুলো আমি একটা কিনেছিলাম, এর কিন্তু দাম অনেক। একটা গাছ দেড়শো টাকা দাম নিয়েছে। এখন একটা গাছ থেকে তিনটে গাছ হয়েছে, এই দেখুন তিনটে হয়েছে। তিন দেড়িয়া সাড়ে চারশো টাকা হয়ে গেল এখানে। আর এরও একটা নিয়েছিলাম দেড়শো টাকা। এই গাছগুলোর এত দাম কেন আমি জানি না। এর দুটো হয়েছে, না এরও তিনটে হয়েছে। বাহ, আমি তো এতদিন দেখিনি। এই পরের মিডিলেরটা মানে সদ্য হয়েছে, এটা তো ওপরে থাকে, আমাদের খুব একটা ওপরে আসা হয় না। এখানে একটা অ্যালোভেরা গাছ লাগিয়ে রেখেছি। এই যে এই অ্যালোভেরাটা জানেন তো উপরে রেখেছি, এটা দেখতে ভালো, কিন্তু এর জেল নেই, ভেতরে যখন কাটা হয় তখন জল জল বেরোয়, কেন ব্যাপারটা জানি না। আর রোদ্দুরে যেগুলো সেগুলো জেল আছে। এখন ওপরে যে কাজটা করতে আমি এসেছি সেটা হচ্ছে যে মেথি দানাগুলো সব এখানে বসিয়ে দেবো। বাইরে তো ভীষণ বৃষ্টি, আমাদের সবার তো সুগার ধরে নিয়েছে, সবার বলতে আমার কর্তার আর আমার। আমারটা রিসেন্ট জানতে পেরেছি, তাই জন্য মেথি ভেজানো জল খাই।
মেথি ভিজানো জল খাই তো, তো মেথিগুলো কী করব, মেয়ে বলছিল বেটে মাথায় লাগাবে, কিন্তু এখন তো বর্ষা, এখন বর্ষা চলছে, মাথা শুকোতে, ওর তো চুল অনেক, শুকোতে অনেক দেরি হবে। তাই আমি ভাবলাম যে ঘরের ভেতরেই গাছ বসিয়ে দিই, বাইরে তো এখন বৃষ্টি, বাইরে বসালে নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম এই যে টবগুলো আছে, এর মধ্যে অনেকটা জায়গা আছে, এখানেই বসিয়ে দিই, যখন একটু বড় হবে তুলে নিয়ে রান্না করে খেয়ে নেব। আর এগুলো স্যালাড হিসেবেও খাওয়া যায়, বেশ ভালো লাগে, এর গন্ধটা আমার তো ভীষণ ভালো লাগে। এই যে জায়গাটা একটু খুঁড়ে দিলাম, এবার কিছু দানা নিয়ে ছড়িয়ে দেবো এইভাবে। এখানে রোদ আসে, বৃষ্টিও হালকা হালকা আসে, মানে বেশি আসে না। এই যে জানলা রয়েছে, এই জানলাগুলোর আমাদের এখন কাজ করা হয়নি, মানে জানলাগুলো খোলাই থাকে, সেজন্য রোদ বৃষ্টি সবটাই আসে। দেখা যাক কেমন গাছ হয়, গাছ যখন হবে আপনাদের তখনও আপডেট দেব। তখন গাছগুলো বসিয়ে নিয়ে আমি এক এক করে সবগুলোর গোড়াতেই একটু একটু বসিয়ে দেব, দেখা যাক। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।